আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা খাতা কিভাবে লিখবো এই বিষয়টা নিয়ে আগে একটা আলোচনা হবে। আমরা কয়েকটা খাতাও দেখব, আমার খাতা তো দেখবোই, পাশাপাশি আপনাদেরও খাতা দেখবো। শোনেন, খাতাগুলো দেখাচ্ছি কোনটা কার খাতা। যদি বুঝেও যান চুপচাপ থাকবেন, কাউকে কিছু বলার প্রয়োজন নাই। আপাতত খাতাগুলো কেন দেখাচ্ছি, জাস্ট কম্পেয়ার করার জন্য, বোঝার জন্য যে আসলে লেখাটা কেমন হওয়া উচিত, কে কিভাবে লেখে, কোন লেখাটা ভালো হয়। এটা আপনাদের তো এটা জানা দরকার, তাই না? যদি সবাই সবার খাতাগুলো দেখতে পেতেন একটা সুবিধা হতো, কে কিভাবে লেখে আপনি জানতেছেন, আপনার ছাড়া সে আরো অন্য কিভাবে লেখে এটা জানা যেত। এটা একটা বিষয়। আর একটা হলো, আবার একজন যখন প্রশ্নের উত্তর দেয় তখন আবার তার এই প্রশ্ন দেখে দেখে অনেকেই আবার উত্তর লিখে ফেলে। ঠিক আছে, আচ্ছা। তাহলে এই খাতাটা দেখে একজনে পরীক্ষা দিছে মনে করেন, দ্বিতীয় জন কি করে ওই খাতাটা দেখে লিখে ফেলে, তখন আর নিজে পরিশ্রম করতে চায় না, এটা আবার একটা অসুবিধা। এই জন্য খাতাগুলো আমাকে ব্যক্তিগতভাবে দেন, একদিন করে ক্লাসে খাতা আলোচনা হবে। মাত্র দুইটা করে প্রশ্ন দিচ্ছি, তারপরও কয়জন লোক খাতা জমা দিছেন। আচ্ছা, এবার আসেন খাতাটা কিভাবে লিখবো আমরা। প্রথমে খাতাটা পেলাম, পরীক্ষার খাতা যখন দিবে, লিখিত পরীক্ষার খাতা যখন দিবে, কমপক্ষে 10 মিনিট আগে খাতা দিয়ে দেয়। এদিক দিয়ে একটা সুবিধা, আলহামদুলিল্লাহ। খাতাটা দিল, আমরা খাতা পাইলাম, পাওয়ার পরে এই যে শোনেন, পরীক্ষার হলে যখন আপনারা যাবেন একটা বড় স্কেল নিবেন। একটা বড় স্কেল পাওয়া যায়, ওই যে আমরা নর্মালি যে স্কেলটা ইউজ করি সেটা দিয়ে কিন্তু খাতা হাতে পায় না। আপনি যখন মার্জিন দিবেন দেখবেন যে হাতে পাচ্ছে না ঠিক মতো। আর একটা বড় স্কেল পাওয়া যায় প্লাস্টিকের, ওই স্কেলটা নিবেন। ওই স্কেল দিয়ে কিন্তু আমি পরীক্ষা দিছি, কারণ আপনার ওই দুইবার করে উঁচু নিচু করে দাগানোর সময় থাকবে না। একটা বড় স্কেল থাকবে, একটা ছোট স্কেল থাকবে। ছোট স্কেল দিয়ে আপনি কি করবেন, এই যে প্রশ্নের নিচে আমরা 1 নং প্রশ্নের উত্তর লিখি, এই প্রশ্নের নিচে আন্ডারলাইন যে করব এটা আমরা ছোট স্কেল দিয়ে করব, আর বড় স্কেল দিয়ে মার্জিন টানলাম। আচ্ছা, এবার আসেন, খাতাটা যেহেতু আগে দিয়ে দেয়, অনেক আগে দেয়, ডাবল আন্ডারলাইন করব আমরা। এই পাশে দুইটা মার্জিন, এই পাশে দুইটা মার্জিন, দেখতে সুন্দর লাগবে, যথেষ্ট সময় থাকে। হ্যাঁ, এখন বলবেন যে স্যার পরের খাতাগুলো যখন নেব বা অতিরিক্ত যখন লুজ নেব তখন আপনি একটা মার্জিন দিয়েন, কোনো সমস্যা নাই। আপনার খাতা প্রথমেই দেখতে যেন সুন্দর লাগে, প্রথম পাতাটাই দেখতে যেন সুন্দর হয়। যেহেতু সময় আছে আপনি ডাবল আন্ডারলাইন করবেন। প্রথম আন্ডারলাইনটা করবেন একটু গাঢ় করে, পরটা হালকা দেবেন, একটু হালকা করে টাচ দিবেন, দেখবেন দেখতে সুন্দর লাগতেছে, একটা গাঢ় একটা হালকা। আচ্ছা, এগুলো হলো খাতার সৌন্দর্য। লেখা তো ভালো হতেই হবে, প্রশ্ন আপনার সারগর্ভ, আপনার প্রশ্ন সুন্দর হতে হবে, মানসম্মত হবে। এগুলো বাইরের সৌন্দর্যের কথা বলতেছি, ঠিক আছে? বহু বিষয় আছে একটা খাতার মধ্যে, অনেক বিষয় থাকে। খাতা আপনি যখন নৈবেদিক পরীক্ষা দেন আপনাকে কিন্তু স্যাররা দেখতে পায় না, এই কম্পিউটার আপনাকে দেখে না, খালি দেখে ঠিক দিছেন না ভুল দিছেন, আপনাকে কি করে নম্বর দিয়ে দেয়। কিন্তু আপনি যখন লিখিত পরীক্ষা দেন আপনার খাতাটা দেখে, আর স্যার কিন্তু মনে মনে চিন্তা করে যে আপনি কি কোয়ালিটির ছাত্র, কিভাবে খাতাটা লিখছেন, আপনার রুচিটা কেমন, এটা কিন্তু সব খাতা দেখে বোঝা যায়, মানুষকে দেখতে হয় না। মানুষকে দেখে মানুষ কেমন দেখতে সুন্দর, বাহ্যিক সৌন্দর্য খাতা দেখে আন্দাজ করে নেয় যে সেই লোকটা দেখতে কেমন।
তাহলে বোঝেন, প্রথমে আপনি আন্ডারলাইন এইভাবে, অবশ্যই কেউ ভাঁজ দিবেন না খাতা এইভাবে। কি করবেন, স্কেল করবেন খাতা, এ পাশে এক স্কেল, বেশি বড় চ্যাপ্টা স্কেল হলে অত বড় দিয়েন না, এটা সুনির্দিষ্ট পরিমাপ সমান দিবেন, যেটাতে বোঝা যাচ্ছে যে না বেশি বড় হয়নি ছোট হয়নি। আন্দাজ করলেন আপনার এইটুকু, আপনার তো পরীক্ষা, আপনি নিজে এইটুকু ঠিক করে নেবেন যে কতটা স্কেল করলে ভালো দেখায় খাতাটা। তাহলে এ পাশে একটা স্কেল করলেন, এ পাশে একটা স্কেল করলেন। দেখেন এই স্কেলটা আমি কিন্তু এই পর্যন্ত ঠেকাইনি, এই পর্যন্ত ঠেকালে খারাপ লাগে এই কোনাটা দেখতে। আপনি এখান থেকে এইভাবে দাগাবেন। আচ্ছা, তাহলে আপনার খাতাটা দেখতে সুন্দর লাগবে। আচ্ছা, এবার আসেন আমরা 1 নং প্রশ্নের উত্তর, 2 নং প্রশ্নের উত্তর কিভাবে শুরু করব। অনেকেই লেখে একের ক নং প্রশ্নের উত্তর, এটাও সঠিক। কেউ যদি লেখে 1 নং প্রশ্নের উত্তর ক, এটাও সঠিক। তবে একের ক নং লেখাই ভালো। যাদের অভ্যাস হয়ে গেছে আমার মতো 1 নং প্রশ্নের উত্তর ক এভাবে দেওয়া, তারা এভাবেই লেখেন, না হলে হঠাৎ করে চেঞ্জ করতে গেলে সমস্যা হবে। আর যারা ডাইরেক্ট দেন একের ক নং প্রশ্নের উত্তর, তাদেরটা আরো বেস্ট, ভালো। আমি পারি না, আমার আসে না, আমি ওই জন্য 1 নং প্রশ্নের উত্তর ক লিখি। আচ্ছা, তাহলে যার আসে তার তো ভালো। তাহলে একের ক নং বা 1 নং প্রশ্নের উত্তর ক লিখলেন, লিখে ডাবল আন্ডারলাইন করলেন। এখন আন্ডারলাইনের কথা বলি যে স্যার একটা আন্ডারলাইন দিতেই সময় পাই না, আপনি আবার দুইটা আন্ডারলাইন দিতে বলেন। আপনি 5টা প্রশ্ন থাকবে আপনার, আপনি যখন 4টা প্রশ্ন লেখা হয়ে যাবে, খেয়াল করেন কথাগুলো, আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা বলতেছি, আমার পরীক্ষা আমি নিজে দিছি, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। যখন 4টা প্রশ্ন লেখা হয়ে যাবে তখন আপনি এক মুড়া থেকে শুধু আন্ডারলাইন করবেন। বাকি থাকলো কয়টা প্রশ্ন? একটা প্রশ্ন। সময় আছে কতক্ষণ? মনে করেন 15 মিনিট কিংবা আধা ঘন্টা। যদি পুরো সেট বাকি থাকে আধা ঘন্টা, আর যদি আপনার অল্প 15 মিনিট সময় আছে তখন আপনি ওই বাকি যে লাস্টের প্রশ্নটা লেখা শুরু করলেন। এতে যদি আপনার ঘন্টা দিয়ে দেয় কোনো সমস্যা নাই, প্রথম দিকে আপনি আন্ডারলাইন করছেন, খাতা সুন্দর আছে, স্যার বুঝতে পারবে যে সে শেষ পর্যন্ত সময় পায়নি দেখে এটা এভাবে লেখেনি। আর যদি আপনি 5 মিনিটে দেখবেন যে আপনার বেঞ্চ যদি আমার মতন সৌভাগ্যবান হন মাঝখানে পড়েন, তাহলে দেখবেন বাকি খাতাগুলো তুলতে তুলতে আপনার আন্ডারলাইন করা শেষ। যখন ঘন্টা দিবে বাকি খাতা স্যাররা তুলতে তুলতে আপনি বাকি একটা প্রশ্ন আন্ডারলাইন করেই ফেলতে পারবেন। আর যখনই আপনি খাতা এভাবে আন্ডারলাইন করবেন দেখতে সুন্দর লাগবে। বলছি কি, দুইটা কলম ব্যবহার করবেন, একটা হলো কালো কলম আর একটা হলো কলম না পেন্সিল। তাহলে পেন্সিল দিয়ে আমরা যত আন্ডারলাইন হবে, যত মার্জিন হবে সব আমরা পেন্সিলে দেব, আর যত লেখা হবে ভিতরে সব আমরা কলমে লিখবো। কখনো যদি আমার কলম দিয়ে আন্ডারলাইন দেখেন, আমারটা দেখে আবার কলম দিয়ে আন্ডারলাইন দিতে যায় না, মাঝে মাঝে আমার পেন্সিল থাকে না, আমি কলম দিয়েও দিয়ে ফেলি। আপনারা আন্ডারলাইন গুলো সব পেন্সিলে দিবেন, লেখাগুলো কলমে লিখবেন। এগুলো গেল খাতার বাহ্যিক সৌন্দর্য। এরপরে আসেন 2 নং প্রশ্নের উত্তর আমরা কোথা থেকে লেখা শুরু করব। 2 নং প্রশ্নের উত্তরটা লেখা শুরু করব ঠিক মাঝামাঝি থেকে, এদিক থেকে লেখা শুরু করবেন। এখন থেকে অভ্যাস করেন, দেখবেন একদম মিডলে হয়ে গেছে। আমার তো আর মাপ লাগে না, এখন আমার অটোমেটিক চলে আসে, মাঝখানে আসে।
এবার আপনি 2 নং প্রশ্নের উত্তর লিখলেন, লেখার পরে আপনি এখানে লিখলেন, ধরেন আমি এটা লিখছি গ্রেপ্তারি পরোয়ানা। এই গ্রেপ্তারি পরোয়ানাটা খেয়াল করেন কতখানি ফাঁকা দিয়ে লেখা শুরু করছি। এই প্যারার শুরুটা এখানে, দেখতে সুন্দর লাগার জন্য প্যারাটা এখান থেকে শুরু করি, এখান থেকেই শুরু করার নিয়ম। আপনি যদি পুরোনো পেপার কিছু অথবা যেগুলো স্বীকৃত বই এগুলো যদি খেয়াল করেন, আমাদের সিআরপিসি বইটাই যদি খেয়াল করেন, দেখবেন যে একটা ট্যাব, যারা কম্পিউটারে কাজ করেন তারা ট্যাব দেয়, এখানে একটা ট্যাব দিলে দূরে সরে যায়, সরে গেলে এখান থেকে লেখাটা শুরু হয়। শুরু করলে পরের লেখাটা কিন্তু আবার এখান থেকে না, পরের লেখাটা আবার এই লাইন থেকে আসবে, দেখেন লাইন থেকে আসবে, তাহলে আপনার লেখাটা দেখতে সুন্দর লাগবে। তাহলে প্যারাটা শুরু হলো এখান থেকে, এখানে শুরু করলেন, কিন্তু পরের লাইন আবার আপনার এদিকে চলে আসলো, পরের যত লাইন হবে সব এদিকে আসবে। আবার পরের প্যারা শুরু করবেন ঠিক এখান থেকে, কোন বরাবর, এই বরাবর। এখন এই বরাবর করার জন্য আমরা খাতাটা হালকা একটা ভাঁজ দিয়ে নিতে পারি। আমার প্রত্যেকটা পাতা একটা করে ভাঁজ আছে, খেয়াল করবেন। আমি খাতাটা যখন মার্জিন দেই, দেওয়ার পরে আমি আরেকটা এভাবে ভাঁজ দিয়ে নেই, যাতে করে আমার এই প্যারাগুলো শুরু হয়। এই প্যারাগুলো যখন শুরু হবে এখান থেকে একদম বরাবর লাগবে, দেখতেও সুন্দর লাগবে। খেয়াল করবেন, এগুলো হলো খাতার সৌন্দর্য, ঠিক আছে? তাহলে লেখা তো সুন্দর হবেই, পাশাপাশি আপনার খাতার সৌন্দর্যটাও বর্ধন করবেন। এরপরে আসেন ধারা। অনেকেই ধারাটা ডান দিকে দিচ্ছেন, ধারাটা এখানে ডান দিকে দিলে দেখতে খারাপ লাগে। আপনি 2 নং প্রশ্নের উত্তর মাঝখানে লিখছেন, ধারাটাও মাঝখানে লেখেন, দেখতে ভালো লাগবে। ধারা লিখলেন প্রথম, আপনি যদি এখানে 5টা ধারা দেন, 5 আইনের ধারা দেন, মনে করেন আপনি পুলিশ আইনের ধারা দিছেন, পেনাল কোডের ধারা দিছেন, ফৌজদারির ধারা দিছেন, সবগুলোতে আলাদা আলাদা আন্ডারলাইন দেওয়ার দরকার নাই। লাস্টে যে ধারাটা লিখছেন শুধু সেই ধারার নিচে 2টা আন্ডারলাইন করেন, খুব সুন্দর লাগবে দেখতে। পরের প্যারা ঠিক এখান থেকে শুরু হবে, এই যে এখান থেকে পরের প্যারা শুরু হবে, আবার লেখা এই সাইডে আসবে। যতক্ষণ মোট কথা শুরু হবে একটু দূরে থেকে, কিন্তু লেখাগুলো এদিকে আসবে, দেখতে ভালো লাগবে। যাদের অভ্যাস নাই, এখনো বহু সময় পড়ে আছে, অভ্যাস করে নেন। আর যারা একেবারেই পারেন না, যে স্যার পারি না, এলোমেলো হয়, তাহলে থাক, দরকার নাই, যেভাবে লিখতেছেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, এবার আমরা কিছু খাতা দেখবো, আসেন। স্ক্রিনটা শেয়ার দিচ্ছি, দেখেন দেখা যায় কিনা। দেখা গেলে একজন, যে কোনো একজন একটু বলেন যে স্যার স্ক্রিন দেখতে পাচ্ছি, না হলে তো আমি বুঝতে পারবো না। দেখেন তো আমার কম্পিউটারটা দেখতে পাচ্ছেন কিনা, ল্যাপটপটা দেখতে পাচ্ছেন? হ্যাঁ সজীব ভাইয়া, দেখা যাচ্ছে নাকি আমার ল্যাপটপ?
হ্যাঁ, দেখা যায় স্যার, দেখা যায়।
কি করতেছি এখন এখন বলেন তো?
এখন আপনি চলে আসেন সজীব রহমানের আইডিতে ঢুকলেন।
আচ্ছা ঠিক আছে, এখন দেখেন এই যে সজীব ভাইয়ের খাতাগুলো আমরা দেখবো একটু, যে কোনো খাতা দেখি আজকে, যেহেতু এই খাতাগুলো নিয়ে আলোচনা ইয়ে দিছি আপনাদের। একটা খাতা দেখি আমরা, তদন্ত অনুসন্ধানের আপনারা যেহেতু হোমওয়ার্ক লিখছেন, হোমওয়ার্কের খাতাটা যারা যারা ছবি তুলে দেওয়ার চেষ্টা করবেন একটু, ছবি ছবি দিলে হবে কি আমার এডিট করতে সুবিধা হয়, হ্যাঁ। আর যদি ছবি না দেন তাহলে আবার আমার স্ক্যান থেকে আবার স্ক্রিনশট তুলে ইয়ে করতে হয়, তখন কষ্ট হয়ে যায়। আচ্ছা, আমি আপনার খাতাটা খুঁজেই পাচ্ছি না, একটু যাই দাঁড়ান। এই যে এখানে আছে সম্ভবত, এই দেখেন। আচ্ছা, এটা আবার এত কাছে আসছে কেন? তদন্ত এবং অনুসন্ধানের পার্থক্য আপনারা দেখতে পাচ্ছেন?
এটা তো আর নিচে নামানোর উপায় নাই, যার একটু নিচে থেকে দেখাবো। আচ্ছা ছোটই করি, ছোটই করি। এই যে দেখেন তদন্ত অনুসন্ধানের পার্থক্য উনি কিভাবে লিখছে, উনি কিন্তু লিখছে দেখেন, এই যে 1 নং প্রশ্নের উত্তর মাঝখানে লিখছে সুন্দর করে, আবার লিখছে তদন্ত অনুসন্ধানের পার্থক্য শেষ। এখানে আর এত এত কিছু লিখবো না, নিম্নে তদন্ত অনুসন্ধানের পার্থক্য দেয়া হলো, ঝামেলায় যাব না, আমাদের সময় থাকবে না। এরপরে লিখলেন তদন্ত এবং অনুসন্ধানের পার্থক্য, লেখার পরে এই পাশে তদন্ত, এই পাশে অনুসন্ধান। যত পার্থক্য আসবে সবগুলো পার্থক্য চেষ্টা করবেন এইভাবে ঘর করে দেয়ার। পার্থক্য ঘর ছাড়া হয় না। আমার কাছে এমনও পার্থক্য পাঠাইছেন, পেয়ারার মতন করে লিখছেন, যেটা একেবারেই কাম্য নয়। তাহলে পার্থক্য আমরা এভাবে আলাদা আলাদা বক্স তৈরি করব। এরপরে আপনি প্রথম ঘরে দিবেন সংজ্ঞা, এই ঘরে আপনাকে সংজ্ঞা দিতে হবে। এ পাশে 1 নাম্বার দিছেন, এই পাশে 1 নাম্বার দেন নাই, এ পাশেও 1 নাম্বার দিতে হবে। তাহলে নাম্বারিং দুই পাশেই করতে হবে। এবং এই যে তদন্ত লিখছেন, তদন্তের পাশে ইংরেজিটা লেখেন যদি জানা থাকে, অনুসন্ধানের পাশে ইংরেজিটা লেখেন যদি জানা থাকে, যদি না থাকে দরকার নাই, কিন্তু এভাবে লিখতে হবে। তাহলে ইংরেজি আলাদা করে আপনি পার্থক্যের মধ্যে নিয়ে আসতে পারেন না, এটা একটা হেডলাইন, এটা আপনি পার্থক্য হিসেবে দেখাতে পারেন না। এরপরে প্রথমে সংজ্ঞা দিলেন, তারপরে ধারা দিলেন, এরপরে অন্যান্য পার্থক্যগুলো দিলেন। এভাবে হলে মোটামুটি এনার খাতাটা সুন্দর আছে, এভাবে দেয়া যায়, ঠিক আছে। আচ্ছা এরপরে দাঁড়ান আরেকটা পাতায় যাই, এগুলো আবার দেখাবে না হলে। পরের আরেকটা প্রশ্নে আমরা যাব। আপনাদের দ্বিতীয় প্রশ্নটা ছিল হচ্ছে গ্রেপ্তারের সময় করণীয় বর্জনীয় বিষয়গুলো আলোচনা করুন। আচ্ছা এই দেখেন উনি এভাবে মাঝখান থেকে শুরু করছে লেখাটা, আমি যেভাবে বলি আপনাদেরকে লিখতে, উনি আজকে কয়েকদিন ধরে লিখতেছে তো ওনার লেখাটা মোটামুটি আমার মতোই হয়েছে। তাহলে এখান থেকে 2 নং প্রশ্ন শুরু হলো। এই দেখেন প্রথম প্যারাটা যেখান থেকে একদম ধারাগুলো মোটামুটি মাঝখানে ওভাবেই বসছে। তো এই 1 নাম্বারটা এখান থেকে শুরু হলে ভালো লাগতো, 2 নাম্বারটা এখান থেকে। মোট কথা শুরু, প্রত্যেকটা শুরুর লেখা এইটুকু একটু ফাঁকা দিয়ে তারপরে শুরু করবেন, তাহলে দেখতে ভালো লাগবে। আর ধারাগুলো কিন্তু মাঝখানেই হয়েছে, সুন্দর হয়েছে, ভালো, মোটামুটি এভাবে লিখতে পারলেও আলহামদুলিল্লাহ। আচ্ছা এরপরে দাঁড়ান, এরপরে আমরা আরেকটা খাতা দেখব। আচ্ছা জারি খাতা হোক না কেন, এই যে দেখেন আমি বলছি যে ধারাগুলা, এই দেখেন ধারাগুলা একটা পাতা দেখি, একটা পাতা, এই যে ধারাগুলো যদি ডান দিকে আপনি দেন তখন দেখেন খাতাটা আপনার কেমন দেখাচ্ছে ডান দিকে। আর একটা বিষয় সেটা হলো এই যে পেরা থেকে পেরার যে দূরত্ব, একটা পেরা থেকে আরেকটা পেরার দূরত্ব, দেখেন এখানে কতখানি ফাঁকা দিলেন, এই প্রথম প্যারাতে দেখেন কতখানি ফাঁকা দিলেন, দ্বিতীয় প্যারাতে দুইটা ফাঁকা মোটামুটি ঠিক আছে, সুন্দর লাগতেছে। কিন্তু পরের দুইটা প্যারায় এত চাপাচাপি হয়ে গেল, খাতাটা আপনার সৌন্দর্য হারাইলো। তাহলে যদি আপনি দেখেন জায়গা নাই, আর একটু ফাঁকা করে লিখে এই প্যারাটা ওই পাতায় নিয়ে যান, সরকারের তো কাগজের অভাব নাই। আপনি সুন্দর করে লেখার জন্য যদি 3 পাতাও লাগে কোনো সমস্যা নাই, ঠিক আছে। লেখার ক্ষেত্রে কৃপণতা করবেন না, লেখার ক্ষেত্রে আমরা কার্পণ্য করব না, না হলে আমাদের খাতার সৌন্দর্য নষ্ট হবে।
আচ্ছা, এগুলো আবার সাথে সাথে ওঠে না, আবার আরেক যন্ত্রণা। আচ্ছা, এই হলো মোটামুটি খাতা। তাহলে খাতা কিভাবে লিখবেন বোঝা গেল? খাতা আমরা কিভাবে লিখবো? কথা বলেন কেউ একজন, খাতা আমরা কিভাবে লিখবো সব বোঝা যাচ্ছে? আচ্ছা, আরেকটা খাতা দেখ।
হ্যাঁ, বোঝা যাচ্ছে স্যার, ভুলগুলো শুধরে নিলাম স্যার।
হ্যাঁ, আর পার্থক্য লিখলে দুই দিকে নাম্বার নাম্বার দিয়ে লিখবেন। এবার আসেন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা বাদ দিছেন, বাদ দিয়ে গেছি আমি আর কি, দুঃখিত। সেটা হলো এই যে করণীয় বর্জনীয়, যোগ্য অযোগ্য, এরকম যদি প্রশ্নগুলো আসে তাহলে পজিটিভ কথাগুলো লিখতে হবে করণীয়র ক্ষেত্রে, নেগেটিভ কথাগুলো লিখতে হবে বর্জনীয়র ক্ষেত্রে। আপনি করণীয় কি আপনি লিখলেন অহেতুক হয়রানি করা যাবে না, তাহলে এটা কি করণীয় কাজ হলো না এটা বাদ দেওয়া বর্জনীয় কাজ হলো? বলেন, এটা বর্জনীয় হলো না? কাজে বর্জনীয় যখন লিখবো তখন নেগেটিভ কথাগুলো লিখবো, যখন করণীয় লিখবো তখন আমরা পজিটিভ কথা লিখবো। আর যদি কেউ মানবাধিকার সার্বজনীন ঘোষণাপত্র থেকে কিছু লিখতে চান তাহলে ওই কথাটা প্রথমে দিবেন, তাহলে আপনার লেখাটা একটু মানসম্মত হবে, ভালো হবে। কিভাবে লিখবেন? ধরেন গ্রেপ্তারের ক্ষেত্রে বর্জনীয় বিষয়গুলো নিম্নে আলোচনা করা হলো, বা বর্জনীয় বিষয়সমূহ লিখে নিচে লিখলেন মানবাধিকার সার্বজনীন ঘোষণাপত্র অনুযায়ী কোনো ব্যক্তিকে খেয়াল খুশি মতো গ্রেপ্তার করা যাবে না। তাহলে এটা দিয়ে শুরু করলেন, তাহলে সুন্দর লাগবে দেখতে। ঠিক আছে, এই মোটামুটি খাতা, এভাবে খাতা লিখবেন। লিখলে এরপরের খাতাগুলো যেন এভাবেই আমি দেখতে পাই, যেভাবে বললাম আজকে ক্লাসে এইভাবে আমরা খাতাগুলো দেখবো। বাকি খাতাগুলোও ছিল মোটামুটি সুন্দর লিখছে সবাই, প্রশ্নে মোটামুটি ঠিকই আছে, প্রশ্ন শুধু একটু বোঝার কম বেশি হয়েছে, বুঝতে পারেন নাই। আর ধারাগুলো বলছি মাঝখানে দেওয়ার চেষ্টা করবেন, ধারাগুলা চাপাচাপি করবেন না, প্যারাগুলো একটু গ্যাপ গ্যাপ দিবেন, ঠিক আছে, যথেষ্ট জায়গা থাকে। আচ্ছা, আরেকটা খাতা একটু দেখে, আরো একটা খাতা দেখি, তাহলে মনে হয় আপনাদের সুবিধা হবে। আরেকটা খাতা দেখি। এই যে আমার ব্যাটসম্যান জরিনার খাতা দেখি, জরিনার খাতা মোটামুটি সুন্দর।
স্যার, মঞ্জুরুলের মঞ্জুরুলেরটা বার করেন।
কি বলেন সজীব ভাইয়া?
মঞ্জুরুলেরটা বার করেন স্যার, মঞ্জুরুল কি লেখছে?
আচ্ছা ঠিক আছে, সবার খাতাই দেখবো। এই দেখেন সবার খাতা দেখবো। আপনারা যদি লজ্জা না পান, এটা তো শেখার জন্য আসছি আমরা, তাই না বলেন? লজ্জা পেলে তো এখানে চলবে না। আপনার খাতা সবাই দেখবে, সমস্যা কি? আপনিও সবারটা দেখবেন, সবাই আপনারটা দেখবে। লেখা কেমন হোক, লেখা is not the main fact. এখন আপনার লেখা কোনো ব্যাপার না, বহু খারাপ লেখা মানুষ আছে যে ভালো রেজাল্ট করছে, নজির। এখন আপনার লেখা সুন্দর, রেবেকা স্যারের লেখা সুন্দর, প্রশ্নের উত্তর লিখতে পারলো না, কি মূল্য বলেন?
লেখা সুন্দর হয়ে লাভ নাই, আপনার লেখা লিখে দিয়ে আসতে হবে তো, জিনিসটা তো লিখতে হবে, তারপর না আপনার সৌন্দর্য। এবার আসেন, এই জন্য ভয় পাবেন না, লেখা খারাপ হলে কোনো সমস্যা নাই, লেখা ধীরে ধীরে ভালো করা যায়। একটু ধীরে লেখেন লেখাটা, আস্তে আস্তে লেখেন। আপনি 10 মিনিটের জায়গায় 20 মিনিট সময় নিয়ে পরীক্ষা দেন। যখন আপনার লেখাটা একটা সৌন্দর্যে চলে আসলো, তখন আপনি স্পিডটা বাড়িয়ে দেন। আপাতত হুমহুম করে লেখার দরকার নাই, আপাতত লেখাটা সুন্দর করেন, অক্ষরগুলো সুন্দর করার চেষ্টা করেন। আর যখন আপনি বেশি বেশি লিখবেন লেখা অটোমেটিক সুন্দর হয়ে যাবে। দেখবেন 2 দিন আগের খাতার সঙ্গে 2 দিন পরের খাতার মিল নাই। আচ্ছা, এটা আমার ব্যাটসম্যান জরিনার খাতা। হ্যাঁ, এই দেখেন, সমন কাকে বলে, সমন কে জারি করতে পারে, সমন জারির পদ্ধতি আলোচনা করুন। যাক, এখানে ও প্রশ্ন লিখছে, কিন্তু আমরা পরীক্ষার খাতায় কিন্তু প্রশ্ন লিখবো না, আমরা ডাইরেক্ট উত্তর দিব। 1 নং প্রশ্নের উত্তর। এই দেখেন সমন লিখছে কত সুন্দর করে, বাদী সাক্ষীকে হাজির হওয়ার জন্য এই যে আদালত কর্তৃক সিলমোহরকৃত এই স্বাক্ষরিত আদেশনামাকে, 2 কপি আদেশনামাকে সমন বলে। ধারা লিখছে দেখছেন, আন্ডারলাইন করছে। এবার আসেন সমন কে জারি করবেন। এই যে সমন কে জারি করবেন এই বিষয়টা বলি। অনেকেই আপনারা কি করছেন, সমন কে জারি করবেন পাশাপাশি লিখছেন। পাশাপাশি লিখলে কি এত সুন্দর দেখায়? দেখেন তো, এভাবে 3টা পয়েন্ট করে লিখলে যত সুন্দর লাগে, যখন আপনি কমা দিয়ে এখানে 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 লিখবেন তখন কি এত সুন্দর লাগবে দেখতে? তাহলে এখানেই কিন্তু কম বেশি হয়ে গেল। আবার আপনি যখন এক লাইনে লিখবেন তখন দেখবেন যে কি আপনার খাতাটা অল্পতেই হয়ে গেল। মানে এখানে আপনি যখন 1 2 3 করে ক্রমিক দিয়ে লিখবেন তখন অনেকটা জায়গা নিল খাতাটা, দেখতেও সুন্দর লাগলো, খাতাও ভরে গেল। তাহলে দেখেন আপনার অনেকে লুজ নেয়, অনেকে লুজ নেয় না, এই যে পার্থক্যগুলো দেখেন। কাজেই লেখার সময় সবকিছু খেয়াল করতে হবে। আচ্ছা, এই দেখেন এর পরের পাতাগুলো একটু দেখাই। এরপরে সমন জারির পদ্ধতি লিখছে। আরে গো, আমার কালি একবার ঘুরলে আর ওঠে না। আচ্ছা, সমনজারির পদ্ধতি লিখছে, এই দেখেন তারপরে কত সুন্দর করে লিখছে। আমি বলছি না যে প্যারাগুলো সব একসাথে শুরু হবে, এই দেখেন যেখান থেকে শুরু হয় সেখান থেকেই কিন্তু শুরু করছে লেখাগুলা, মোটামুটি সুন্দর লিখছে। আবার নোট দিছে দেখেন একটা, যদি কোনো ব্যক্তি উপরোক্ত আলোচনা অনুসারে সমন জারিতে হাজির না হয় তবে তাকে 174 ধারা মোতাবেক তিনি দণ্ডনীয় হবেন। তাহলে চিন্তা করেন নোটটা আপনি কি দিবেন? নোট আপনি যে কোনো কিছু দিতে পারেন, আপনার মাথায় যা আসবে সেই বিষয়ে আপনি লিখে দিবেন, নোট হয়ে যাবে। গ্রেপ্তার সংক্রান্তে যখন লিখবেন আপনি লিখবেন গ্রেপ্তার খুবই স্পর্শকাতর বিষয়, কাউকে অযথা হয়রানিমূলকভাবে গ্রেপ্তার করা উচিত নয়, হয়ে গেল নোট। আরো কি দিতে পারবেন? আপনি দিতে পারবেন যে কোনো ব্যক্তিকে তার ব্যক্তি স্বাধীনতা যেহেতু খর্ব করে গ্রেপ্তার করা হয়, কাজেই আইনানুগ কিনা আপনার গ্রেপ্তার এই বিষয়ে আপনার খেয়াল রাখা উচিত, হয়ে গেল একটা নোট। নোট মানে হলো আপনি যে বিষয়ে লিখছেন সেই বিষয়ে দুই একটা লাইন অতিরিক্ত লেখা, এতে কি হয় আপনার খাতার সৌন্দর্য বৃদ্ধি হয়। দুই একটা উদাহরণ দিলেন, যে প্রশ্নে 6-7 নম্বর থাকবে, 5 নম্বরের বেশি থাকবে, সেই প্রশ্নে উদাহরণ দেওয়ার চেষ্টা করবেন, দুই একটা ছোট্ট উদাহরণ এক লাইনে। মনে করেন সহায়তা কাকে বলে, আমার আসছিল, আমি দিছিলাম ওইখানে উদাহরণ, ক খ কে ঘ কে খুন করার জন্য প্ররোচিত করে কিন্তু সে প্রত্যাখ্যান করে, যদিও প্রত্যাখ্যান করে তারপরও তিনি প্ররোচনার দায়ে দণ্ডিত হবেন, শেষ। এই যে এভাবে আমরা উদাহরণগুলা দেই, ঠিক আছে। আচ্ছা, এরপরে আঞ্জুমানের খাতাটা দেখে আসি। আঞ্জুমানের লেখাগুলো অনেক সুন্দর। এই যে আঞ্জুমান দেখেন, ও তদন্ত অনুসন্ধানের পার্থক্য লিখছে, কত সুন্দর লাগতেছে লেখা। এই দেখেন 3 নম্বর দিয়ে দিছে ওর খাতায়। আচ্ছা, 4 নম্বর এখানে কিন্তু চারের মধ্যে পরীক্ষা ছিল, চারের মধ্যে কি 4 দেওয়া যাবে? এখনই যদি 4 দিয়ে দেয় তাহলে আপনারা লাই পাওয়া যাবেন, এই জন্য নম্বর কম করে দিছি, ঠিক আছে, যাতে বেশি বেশি লেখেন। আচ্ছা, ওরও লেখাগুলো সুন্দর হয়েছে, অনেক সুন্দর করে লিখছে, ভালো হয়েছে লেখা। আচ্ছা, এরপরে কিন্তু ওই যে একটু পয়েন্ট কম লিখছে, এই জন্য ওকে আর কি কম নম্বর দিছে, আরও একটু লেখা উচিত ছিল। তারপরে নম্বরের হিসাব করে আপনারা খাতা লিখবো, নম্বর যতটা তার উপর ভিত্তি করে কিন্তু খাতাটা লিখতে হবে। আচ্ছা, এখানেও এই যে খাতা দেখেন, এই যে এখানে ভাইয়াকে বলছি, হারুন ভাইয়ের খাতা এটা বলছি পার্থক্য এভাবে দেয়া যাবে না, পার্থক্য আপনাকে লাইন টেনে মার্জিন টেনে এভাবে দিতে হবে। এই যে করণীয় বর্জনীয় লিখছে, যাই হোক এরকম করে লিখছে। তো ঠিক আছে, আজকে খাতা এই পর্যন্তই বন্ধ থাকল। আচ্ছা, এই খাতার লেখার বিষয়ে কারো কিছু জিজ্ঞাসা আছে কিনা একটু শুনতে চাই, বলেন। কেউ কিছু বলবেন যে আমি আসলে এই জিনিসটা বুঝলাম না, এটা বলেন তো, বা আমার এই আমি এভাবে লিখি এটা চলে কিনা জিজ্ঞাসা করেন। কারো কিছু জিজ্ঞাসা করার নাই? তাহলে ক্লাসের রেকর্ডিং এখানেই বন্ধ হলো, যেহেতু এটা খাতার আলাদা আলোচনা ছিল, এইটুকু অংশ আপনারা আলাদা পাবেন।